আমরা যখন আকাশের দিকে তাকাই, আমরা ভাবি ওই তারার দেশে কি কোনো প্রাণ আছে? এলিয়েনরা কি আমাদের দেখছে? কিন্তু আমরা কি কখনো মাটির নিচের দিকে তাকিয়েছি? বিজ্ঞানের মতে পৃথিবীর নিচে আছে মাটি, পাথর আর গলিত লাভা। কিন্তু হাজার হাজার বছর পুরনো ভারতীয় পুরাণ, মহাভারত এবং বৌদ্ধ ধর্মগ্রন্থগুলো বলছে অন্য কথা। তারা বলে আমাদের এই পায়ের নিচেই আছে এক বিশাল সাম্রাজ্য, এমন এক জগৎ যা স্বর্গের চেয়েও সুন্দর কিন্তু নরকের চেয়েও ভয়ানক। সেখানে সূর্য নেই, কিন্তু অন্ধকারের প্রশ্নও ওঠে না, কারণ সেখানকার আলো আসে মণিমাণিক্য থেকে। সেখানে মানুষ থাকে না, থাকে এক এমন প্রজাতি যাদের অর্ধেক শরীর মানুষের আর অর্ধেক সাপের। হ্যাঁ, আজ আমরা যাত্রা করব পাতালপুরীতে, উন্মোচন করব নাগলোকের সেই সব রহস্য যা আধুনিক বিজ্ঞানও পুরোপুরি অস্বীকার করতে ভয় পায়। রহস্যভেদ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই, আমি অনুপম। চলুন মাটির গভীরে সেই অজানা সত্যকে আজ খুঁজে বের করা যাক। বিষ্ণু পুরাণ এবং ভাগবত পুরাণ অনুযায়ী এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে চোদ্দটি লোকে ভাগ করা হয়েছে, আর আমাদের এই পৃথিবী বা ভূলোক এর ঠিক নিচেই আছে সাতটি পাতাল। এই সাতটি স্তরের একদম নিচে অর্থাৎ গভীরতম স্থানে অবস্থিত নাগলোক। অনেকে ভাবেন পাতাল মানেই অন্ধকার আর ভয়ের জায়গা, কিন্তু ঋষি নারদের বর্ণনায় নাগলোক স্বর্গের চেয়েও বেশি বিলাসবহুল। সেখানে সূর্যের তাপ নেই, তাই গরম লাগে না, চাঁদের কিরণ নেই, তাই ঠান্ডাও লাগে না। নাগলোকের প্রতিটি সাপের ফোনায় থাকে দিব্য মণি বা নাগমণি। হাজার হাজার সাপের মাথায় এই মণির আলোয় পুরো পাতালপুরী দিনের মতো আলো ঝলমল করে। সেখানকার বাসিন্দারা বার্ধক্য চেনে না, রোগ চেনে না, শুধু অনন্ত যৌবন আর মদিরা। কিন্তু প্রশ্ন হলো, এত সুখের পরেও নাগরা কেন এত ভয়ঙ্কর? নাগেরা কি দেবতা নাকি রাক্ষস? হিন্দু শাস্ত্রে তাদের বলা হয়েছে উপদেবতা। তাদের ক্ষমতা অসীম, তারা যখন খুশি মানুষের রূপ ধারণ করতে পারে। আমরা সবাই নাগরাজ বাসুকীর কথা জানি, তাকে দড়ি হিসেবে ব্যবহার করেই তো সমুদ্র মন্থন করা হয়েছিল। আমরা জানি শেষ নাগের কথা, যার ফোনার উপর স্বয়ং বিষ্ণু বিশ্রাম নেন। কিন্তু মহাভারতে এমন এক নাগের উল্লেখ আছে যে পুরো কুরুবংশের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তিনি হলেন Takshak Naga. অর্জুনের নাতি রাজা পরীক্ষিতকে এই তক্ষকই ছলনা করে হত্যা করেছিলেন। এই নাগরা শুধু মাটির নিচেই থাকে না, বিশ্বাস করা হয় তারা আজও আমাদের আশেপাশে মানুষের বেশে ঘুরে বেড়ায়। তাদের চেনার উপায় নেই, কিন্তু যখনই কেউ নাগলোকের গোপন দরজায় আঘাত করে তার পরিণাম হয় ভয়ানক। এখন আপনি বলতেই পারেন এসব তো গল্প কথা, কিন্তু যদি বলি ভারতে এমন কিছু জায়গা আজও আছে যেগুলিকে নাগলোকের প্রবেশদ্বার বা গেটওয়ে টু নাগলোক বলা হয়। কাশী বা বেনারসের একটি কুয়োকে বলা হয় কার্কোট নাগ তীর্থ। স্থানীয়রা বিশ্বাস করেন এই কুয়োর গভীরতা মাপা অসম্ভব এবং এটি সোজা নাগলোকে গিয়ে মিশেছে। আবার মধ্যপ্রদেশের পাতালকোট, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট নিচে অবস্থিত এই উপত্যকাটি এত গভীর যে দুপুরবেলাতেও সেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না। সেখানকার আদিবাসীরা বিশ্বাস করেন ওটাই পাতাল প্রবেশের পথ। কেরালার মান্নারসালা মন্দিরে আজও হাজার হাজার সাপের মূর্তি আছে এবং সেখানে বিশ্বাস করা হয় যে মন্দিরের গোপন কুঠুরিতে আজও ইচ্ছাধারী নাগরা তপস্যা করছেন। বিজ্ঞান এখানে হার মেনে যায়, কারণ এখানকার রহস্যের কোনো লজিক্যাল ব্যাখ্যা পাওয়া যায় না। এবার আসি সবচেয়ে রোমাঞ্চকর অংশে, আধুনিক কনস্পিরেসি থিওরি। পাশ্চাত্যের অনেক গবেষক বিশ্বাস করেন Hollow Earth Theory বা ফাঁপা পৃথিবীর তত্ত্বে। তাদের মতে পৃথিবীর পেটের ভেতর ফাঁকা জায়গায় একটি উন্নত সভ্যতা বাস করে। আমেরিকার সিআইএ এর কিছু ডিক্লাসিফাইড ফাইলে রেপটিলিয়ান্স বা সরীসৃপ মানবদের উল্লেখ পাওয়া গেছে। এই বর্ণনা কি আমাদের প্রাচীন নাগদের সাথে মিলে যাচ্ছে না? যারা হাজার বছর আগে আমাদের নাগ ছিলেন, আজ কি তাদেরই আমরা এলিয়েন বলছি? তারা কি মাটির নিচ থেকে আমাদের টেকনোলজি কন্ট্রোল করছে? সত্যিটা কি? নাগলোক কি শুধুই আমাদের মনের কল্পনা, নাকি মাটির গভীর অন্ধকারে সত্যিই কোনো সভ্যতা আমাদের দিকে তাকিয়ে আছে? হয়তো আমরা কখনোই জানতে পারবো না, আর হয়তো না জানাই ভালো, কারণ কিছু দরজা বন্ধ থাকাই মঙ্গলে। আপনার কি মনে হয়, নাগরা কি সত্যিই আছে? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর রহস্যের গভীরে ডুব দিতে Rahasya Ved চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, কারণ পায়ের নিচে মাটি সবসময় ততটা শক্ত নয় যতটা আমরা ভাবি।